বীভৎস জানালা বন্ধ করতে গিয়ে যে নাবালক ছেলেটি গুলি খেয়েছে, যে ছেলেটির চোখ দিয়ে গুলি ঢুকে মগজে আটকে গিয়েছে, কিংবা ছাদে খেলতে খেলতে দেখছিল যে ছোট্ট মেয়েটি উন্মুক্ত আকাশ, অথবা বারান্দায় দাঁড়ানো কালের সাক্ষী সে মেয়েটি, তাকে যে গুলি করেছে সে আমার বাংলাদেশ নয়। আমার বাংলাদেশ 52 পেরিয়ে আসা বাংলাদেশ। আমার বাংলাদেশ 71 পেরিয়ে আসা বাংলাদেশ। বাংলাদেশের গর্ভ থেকে বেরিয়ে এসেছে সালাম, বরকত, রফিক, জব্বার, সফিউল। বাংলাদেশের গর্ভ থেকে বেরিয়ে এসেছে 7 বীরশ্রেষ্ঠ বীর, 2 লক্ষ বীরাঙ্গনা, 30 লক্ষ শহীদ। এই রত্নগর্ভার ইতিহাস এখানেই শেষ নয়। এখান থেকে বের হয়ে এসেছে ইলা মিত্র, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাস্টারদা সূর্য সেন, বাঘা যতীন। বের হয়ে এসেছেন শামসুজ্জোহা, নূর হোসেন, নুরুদ্দিন। কোনো চিল, কোনো শকুন, কোনো হিংস্র হায়না এই বাংলাদেশে জন্ম নিতে পারে না, পারে না, পারে না। যদি জন্ম নেয় কোনো চিল, শকুন, হায়না, সে আমার বাংলাদেশ নয়। আমার বাংলাদেশ 52 পেরিয়ে আসা বাংলাদেশ। আমার বাংলাদেশ 71 পেরিয়ে আসা বাংলাদেশ। লিখে রাখো, লিখে রাখো, লিখে রাখো আমার নাম। আমার নাম আবু সাইদ, আমি বাংলাদেশ। আমার নাম মুগ্ধ, আমি বাংলাদেশ। আমার নাম আহাদ, রিয়া, নাইমা, সামির এবং নাম না জানা অনেক তাজা রক্ত। আমি বাংলাদেশ। বাংলাদেশ কখনো মাথা নোয়াবার নয়। হোক সে বাধা যত বড় ঢেউয়ের পাহাড়, ঝড় জলোচ্ছ্বাস, হোক সে বাধা যত সুউচ্চ হিমালয়, যতবার হামলা দিয়েছে যত হানাদার হায়না, ততবার গর্জে উঠেছে বাংলার তরুণ রয়েল বেঙ্গল টাইগার।